আসসালামু আলাইকুম, মুভিজনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো যারা মিড রেঞ্জ বাজেটের মধ্যে ফ্ল্যাগশিপের স্বাদ পেতে চান, তাদের জন্য কিন্তু ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার বাজেটের মধ্যে যেসব ফোন পাওয়া যায়, সেই সকল ডিভাইসগুলো আমরা আজকে নিয়ে আসলাম। যারা মিড রেঞ্জ বাজেটের মধ্যে গেমার কিংবা মাল্টিটাস্কার আছে, তাদের জন্য কিন্তু বেস্ট ফোন হতে যাচ্ছে এগুলো। তো প্রথমে শুরু করতে যাব আইকিউ লাভারদের জন্য সবচেয়ে চাহিদা সম্পন্ন ফোন আইকিউ নিও টেনটা নিয়ে। আইকিউ নিও টেন এটা কিন্তু one of the best phone আইকিউর, কারণ এটাতে কিন্তু আপনার অলমোস্ট সব কিছুই পেয়ে যাচ্ছেন। Battery quality, display quality, ক্যামেরা quality সব কিছু কিন্তু ইচ অ্যান্ড এভরিথিং এটার মধ্যে কিন্তু সব কিছুই বাড়তি বাড়তি দেওয়া হয়েছে। যেমন এটার ব্যাটারিতে কিন্তু সাত হাজার এমএচের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, তার সাথে কিন্তু একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে। Snapdragon eight S Gen four processor দিয়ে তৈরি করা। তো অবভিয়াসলি বলাই যায়, যারা গেমার কিংবা মাল্টিটাস্কার আছেন, তারা কিন্তু একদম স্মুথলি এই ফোনটা রান করতে পারবেন আর খুব ভালো ইউজ করতে পারবেন। তো এটা আছে আমাদের কাছে, এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। আর এরপর যেটা সেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে আইকিউ এর S Z Z nine S pro, Z nine S pro. এটা কিন্তু Snapdragon seven gen three processor দিয়ে তৈরি করা। এটা তো আপনার মোটামুটি পাঁচ হাজার এমএচের ব্যাটারি আর নব্বই ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট পাচ্ছেন। আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, একদম seal pack product, authentic seal pack product, poly করা। তো এই ফোনগুলো কিন্তু মিড রেঞ্জ বাজেটের মধ্যে আইকিউ এর মধ্যে বেস্ট ফোন। তো তারপর যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে নাথিং, নাথিংয়ের একটা ফোন, নাথিং থ্রি এ। এটা কিন্তু এখন বর্তমানে অনেক পপুলার একটা ফোন, বর্তমানে আমাদের কিন্তু বেশ চলতেছে এটা। তো যারা মিড রেঞ্জ বাজেটের মধ্যে একটু ইউনিকনেস চান, তাদের কিন্তু এটা দেখতে পারেন। ইউনিকনেসের জন্য এই ফোনটা কিন্তু অনেক বেস্ট। তো এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এইট আট একশো আঠাশ আর আট দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো তারপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে মোটরোলা। মোটরোলার মধ্যে অনেক পপুলার একটা phone Motorola Edge fifty fusion. এটা কিন্তু দেখতে পারেন মিড রেঞ্জ বাজেটের মধ্যে one of the best phone, ক্যামেরার দিক থেকে বলেন আর গেমিংয়ের দিক থেকে বলেন। ক্যামেরার দিক থেকে বলতে গেলে এটা কিন্তু অসাধারণ ক্যামেরা কোয়ালিটি, এআই ক্যামেরা। তো এজ ফিফটি ফিউশন এটা কিন্তু আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট যেটা, সেটা আমাদের হাতে রয়েছে, একদম পলি করা সিলপ্যাক প্রোডাক্ট। এটা কিন্তু Snapdragon seven S gen two processor তৈরি দিয়ে তৈরি করা, পাঁচ হাজার এমএচের ব্যাটারি আর তার সাথে রয়েছে সিক্সটি এইট ওয়াটের একটা ফাস্ট চার্জিং সাপোর্ট। তো তারপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে অনরের Honor two hundred. Honor two hundred আর থ্রি হান্ড্রেড অলমোস্ট সিমিলার। বর্তমানে কিন্তু এই দুইটা প্রোডাক্ট অনরের মধ্যে অনেক বেশি চলতেছে। মিড রেঞ্জ বাজারের মধ্যে যারা কিন্তু মোটামুটি গেমিং আর ক্যামেরার জন্য ফোন চান, তারা কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন, অসাধারণ ক্যামেরা কোয়ালিটি। আর এগুলোতে কিন্তু Snapdragon seven S gen three processor ব্যবহার করা হয়েছে, তার সাথে পাঁচ হাজার দুশো এমএচের ব্যাটারি, আর এটাতে রয়েছে পাঁচ হাজার তিনশো এমএচের ব্যাটারি আর হান্ড্রেড ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে দুটোটাতেই। তো এটা কিন্তু দেখতে পারেন বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। এটা অনরের থ্রি হান্ড্রেড যেটা, সেটাও কিন্তু বারো দুশো ছাপ্পান্ন জিবি, আর টু হান্ড্রেড যেটা সেটা বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। তো যারা মিড রেঞ্জ বাজারের মধ্যে অনর নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন। তো তারপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে রেডমি টার্বো ফোর। যারা রেডমির জন্য ওয়েট করেন তারা রেডমিটা দেখতে পারেন। রেডমি এটা কিন্তু মিডিয়াটেক প্রসেসর ব্যবহার করেছে, বাট এটা কিন্তু অনেক স্মুথলি রান করে।
গেমিংও করতে পারবেন একদম উড়াধুরাভাবে। তার সাথে কিন্তু এটার ব্যাটারিও অনেক ভালো ব্যাটারি দেওয়া হয়েছে, পাঁচ হাজার পাঁচশো এমএইচের ব্যাটারি, তার সাথে নব্বই ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে। এটা কিন্তু মিড রেঞ্জ বাজেটের মধ্যে দেখতে পারেন। আর এটা থেকেও যদি ভালো কোয়ালিটি দেখেন বা ভালো ব্যাটারি ব্যাকআপ চান তাহলে কিন্তু এটা দেখতে পারেন। এটাতে কিন্তু Snapdragon eight S gen four processor ব্যবহার করা হয়েছে, তার সাথে সাড়ে সাত হাজার এমএইচের ব্যাটারি দেওয়া হয়েছে। আর ফাস্ট চার্জিং হিসাবে পাচ্ছেন নব্বই ওয়াটের একটা fast charging support. So overall যদি বলতে যাই তাহলে কিন্তু এটাতে আপনি অনেক ভালো পারফরমেন্স করতে পারবেন, তার সাথে ভালো ব্যাটারি ব্যাকআপও পাচ্ছেন, ক্যামেরা কোয়ালিটিও পাচ্ছেন অনেক উন্নত মানের। তো এই সবগুলো ফোনই কিন্তু এখন আপনারা পেয়ে যাচ্ছেন মুভিজনের কাছে একদম সিলপ্যাক অথেন্টিক প্রোডাক্ট। যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন তারা কুরিয়ারও নিতে পারবেন, আর সরাসরি যদি নিতে চান তাহলে চলে আসতে হবে রিয়াজউদ্দিন বাজার তামাকুন্ডা লেন হাসিনা হক শপিং সেন্টারে। আসলে আপনারা নিজের হাতে দেখে শুনে ভালোভাবে চেক করে নিয়ে যেতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই মুভিজনে চলে আসবেন। আসসালামু আলাইকুম।